হ্যালো ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, গতকাল কলকাতা হাইকোর্টে আবারও একটা নির্দেশ দেওয়া হয়, নিয়োগ নির্দেশ। উনচল্লিশ জনকে নিয়োগের নির্দেশ দেওয়া হয়। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদকে নির্দেশ দেয় ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেল হাত না দিয়ে অতিরিক্ত উনচল্লিশ জনের আরও একটা প্যানেল প্রকাশ করতে হবে এবং তাদের নিয়োগ দিতে হবে। এই উনচল্লিশ জন কারা এবং তাদের নিয়োগ দিলে কারা বঞ্চিত হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। তার আগে তোমাদের সকলকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো মূল ভিডিওতে প্রবেশ করি। এই উনচল্লিশ জন তারা যাদের ডুয়াল ডিগ্রি অর্থাৎ ডিএলএড এবং বিএড দুটোই আছে। আমরা সকলেই জানি বর্তমানে প্রাইমারি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অবশ্যই তোমাকে টু ইয়ার ডিএলএড কমপ্লিট করতে হবে। কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যখন রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসে তখন কিন্তু ডিএলএড এবং বিএড উভয়ই অংশগ্রহণ করতে পারতো, এছাড়াও বিপিএডও অংশগ্রহণ করতে পারতো। তো সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী যখন ডিএলএড এলিজিবল হয়ে গেল প্রাইমারির জন্য, বিএড বাদ হয়ে গেল, তো তারা তার আগে ফর্ম ফিল আপ করে ফেলেছিল। তার জন্য তারা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রিক্রুটমেন্ট থেকে ছিটকে যায় এবং ছিটকে যাওয়ার পরে তারা কলকাতা হাইকোর্টে একটা কেস ফাইল করে এবং কলকাতা হাইকোর্টের জাজমেন্ট অনুযায়ী তারাও যোগ্য, যেহেতু তাদের দুটো ডিগ্রি আছে, বিএড দিয়ে তারা করেছে তখনকার নোটিফিকেশান অনুযায়ী, তাদের তো নিজস্ব কোনো দোষ নেই। বর্তমানে তাদের কাছে ডিএলএড আছে, তাদের ডিএলএডটাকে ইনক্লুড করে তাদেরকে নিয়োগের ব্যবস্থা করে দিতে হবে। এটাই কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে জাজমেন্ট আসে। এখন এই উনচল্লিশ জনকে যদি নিয়োগ করা হয় সেক্ষেত্রে সমস্যা কাদের হতে পারে? যেহেতু কলকাতা হাইকোর্ট একটা নির্দেশ দিয়ে দিয়েছে যে ন হাজার পাঁচশো যে তেত্রিশের প্যানেল, সেই প্যানেলে হাত দেওয়া যাবে না। তার মানে এই অতিরিক্ত উনচল্লিশ জনকে নিয়োগ করতে হলে এরকম উনচল্লিশ জন না আরও উনচল্লিশ জন আছে, তারাও গিয়ে পিটিশনার হবে, তারাও কিন্তু এই জাজমেন্টের সুফলটা নেবে বা পরবর্তীতে আবারও কেস করবে। তো এইরকম ক্যান্ডিডেট কিন্তু অনেক আছে। তাহলে এই সমস্যা, এই যে অতিরিক্ত ভ্যাকান্সিতে নিয়োগ করতে হবে, এখানে সমস্যা কার হতে পারে? এখানে সমস্যা ফাইভ পার্সেন্ট অ্যাডিশনালদের। কারণ অতিরিক্ত সিট দিতে গেলে কিন্তু এই ফাইভ পার্সেন্ট অ্যাডিশনালদের বঞ্চিত হবে। কারণ এই যে উনচল্লিশ জন নিয়োগ অতিরিক্ত নিয়োগ করতে হলে সেখান থেকে ফাইভ পার্সেন্ট উনচল্লিশ জন কিন্তু চাকরি পাবে না। তার মানে ফাইভ পার্সেন্টের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকলেও এই উনচল্লিশ জন কিন্তু ফাইভ পার্সেন্টের সিটেই ভাগ বসাবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এছাড়া অতিরিক্ত যে সিটগুলো আছে সেখান থেকেই নেওয়া হবে। আনঅ্যাবজর্বদের ক্ষেত্রে সেটি একই সমস্যা, ফাইভ পার্সেন্টের যদি পাঁচ যে সমস্যা হয় সেক্ষেত্রে আনঅ্যাবজর্বদের হতে পারে। যদি দেখা যাচ্ছে যে ক্যান্ডিডেটটা ওয়ান এক হাজার হয়ে গেল, দেড় হাজার হয়ে গেল এরকম ক্যান্ডিডেট, সেক্ষেত্রে আনঅ্যাবজর্বদের কিন্তু সমস্যা হবে। তো যাই হোক, এই জাজমেন্টটা যে খুব সুখকর জাজমেন্ট সেটা কিন্তু না। যদিও একটা চিন্তা করতে গেলে এটা বাস্তব, যেহেতু তাদের কাছে ডিএলএড এবং বিএড দুটোই ছিল, তো যেহেতু নোটিফিকেশান অনুযায়ী ডিএলএড এবং বিএড দুটোই এলিজিবল ছিল, তাদেরও তো দোষ নেই। তারা তো যদি জানতো যে ডিএলএডটা এই বিএডটা বাতিল হয়ে যাবে, তাহলে তারা অবশ্যই ডিএলএড দিত। তারাও যোগ্য তাদের জায়গা থেকে, অস্বীকার করার কিছু নেই, তারাও বঞ্চিত, তার জন্যই তারা কিন্তু এই কেসটা করেছে এবং তারা জয় সুনিশ্চিত করেছে। তো এখন দেখার বিষয় পর্ষদ কী করে এবং প্যানেলটা কবে দেয়, কিভাবে দেয়। তবে এটা সত্যি কথা বলতে কি ফাইভ পার্সেন্ট অ্যাডিশনালের ওপরেই আঘাতটা পড়ছে। তো ভিডিওটা এই পর্যন্তই, thank you. ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে আনঅ্যাবজর্বদের ভবিষ্যৎটা তোমরা অনেকে জানতে চেয়েছো। আনঅ্যাবজর্বদের ভবিষ্যৎ বলতে একটাই বিষয়, কুড়ি বাইশের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট আসার পরেই আনঅ্যাবজর্বদের ভবিষ্যৎ বলা যাবে, তার আগে বলা যাবে না। তবে আনঅ্যাবজর্বটা টেনশন করছো যে কুড়ি বাইশের ইন্টারভিউ নিচ্ছে, ইন্টারভিউ নিতে পারে, ইন্টারভিউ ডিএলএডদের সরি বিএডদের ইন্টারভিউ নেওয়া হয়েছিল, এনআইএস ডিএলএডদের ইন্টারভিউ নেওয়া হয়েছিল, তাদের ইন্টারভিউ নেওয়ার পরেও তাদেরকে বাতিল করা হয়েছে। ওইরকম কোনো ব্যাপার না, ইন্টারভিউ নিয়েছে মানে যে তারা ইনক্লুড হয়ে গেছে, তারা যোগ্য, এরকম কোনো ব্যাপার না। ও যখন তখন সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী তারা বাদ হতে পারে, কারণ তারা বাদ হওয়ার গ্রাউন্ডের দিকেই আসে। Thank you.